এবার নিজের দলের এমপি মন্ত্রীদের পরীক্ষা নিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে তাদের দলের কাছে জানতে চাইলে কেউ উত্তর দিতে পারেননি। এক পর্যায়ে এবছর কৃষিতে ভর্তুকি কত প্রধানমন্ত্রী জানতে চাইলে জবাব দিতে পারেননি কৃষিমন্ত্রী। রোববার রাতে জাতীয় সংসদ ভবনের নবম তলায় সরকারি দলের সভাকক্ষে আওয়ামী লীগের সংসদীয় দলের সভায় এভাবেই সবাইকে প্রশ্ন করেন প্রধানমন্ত্রী। কিন্তু কেউ উত্তর দিতে না পারায় সবার প্রতি ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সূত্রে জানা যায়, প্রধানমন্ত্রী এমপি মন্ত্রীদের উদ্দেশ্য করে বলেন, বছরে কতগুলো বই বিতরণ করা হয়েছে, কমিউনিটি ক্লিনিকের সংখ্যা কত, কিভাবে সামাজিক সুরক্ষা দেওয়া হয়, এর সংখ্যা কতটি, মাতৃমৃত্যুর হার কত, কেউ এসব প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। আপনারা সংসদ সদস্যরাই যদি সরকারের উন্নয়ন সম্পর্কে অজ্ঞ হন, তাহলে জনগণকে কিভাবে অবহিত করব? এরপর সবাইকে দায়িত্বে আরও মনোযোগী হওয়ার নির্দেশ প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিচে কমেন্টস করে আপনিও জানাতে পারেন আপনার মতামত। সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব সাথেই থাকুন।